বউ আমার।
বালা কিছু রাঁধছি আজকে।
হ্যাঁ?
বালা কিছু।
মাছ ভাজি করছ?
হ।
প্রত্যেক দিন এইবার খাওয়াবি।
ঠিক আছে।
বুঝছস?
আনলেই তো খাওয়াইতারি।
প্রতিদিন ভালো ভালো করে খাওয়াবি, তা সে আমার শরীরে শক্তি হইব।
প্রতিদিন আনলে দিলেই তো খাওয়াইতারি।
আজকে খাওয়ানটা ভালো হইব। যাগা কাম মরে আইছি, খায়ালাই। বিসমিল্লাহ। আহ! কি রে মাগি? এ, কি দিলি রে?
তো তরকারি দিছি। কি হইছে?
এই মাগি, তুই আমার লগে ফাজলামি করত? হ্যাঁ? আমি কাম করে আইছি। এই, এই, সারা বদমাশ মাগি।
এরম করে, এরম করে গেলে গা।
এই, তুই বদমাশ রস আমার লগে। কামাতে আইছি আমি, হ্যাঁ? গরমের মধ্যে কামার বসি। তুই আমার লগে এটা করতাম রে?
আমি তো মাছই দিছি আমি।
হ্যাঁ? কি রে? মাথায় হলো করতে আবার, মাথায় হলো। হ্যাঁ? আমি হুদাই তো বকছি আমার বউরে। ওই। আমার বউ তো বালা দিছে খাওন। কত বড় একটা মাছ দিছে, তেলাপি মাছ। আমি কাম করে আইছি, খাই লই।
আমার না অন্য খেলে মরে।
আহ! কি রে? কুড়া দিছস কে?
কই কুড়া দিছি আমি?
হ্যাঁ?
আমি তো মাছ দিছি।
এই, হ্যাঁ? মাগি, তুই কি আমার হাঁস পাইছস? না ছাগল পাইছস?
না, আরে মারে গেলা গিয়া।
এই, তুই কি দিছস? হ্যাঁ?
হ্যাঁ।
আমি এই গরমের মধ্যে, রোদের মধ্যে কাম করে, ধান খেতে কাম করে আয়া, এনে বাতাসে বইছি। তুই আমার এই ফাইজলামি শুরু করছস? হ্যাঁ? আজকে তোরে আমি খাইছি, খারো। আমি এটি লইয়া যাই বিচার দেম। কি রে? মাছ ভাজি তো দিছে বউ।
আমি তো এটাই দিছিলাম, আমার উদয় গেলে মারা পড়ছে। হ্যাঁ।
গরমের থেকে আর চোখ গুলা হয়ে গেল নাকি? আমি বুঝতাছি না আজকে আমি কিছুই। আচ্ছা, খায়ালাই। হুদাই বকছি বেড়ি রে, বেড়ি তো বালাই। কি রে? এই! শালার মাগি, বারে বারে তুই আমার ফাজলামি লস, আমি কি তোর দুলাভাই লাগি? হ্যাঁ?
না, আমি তো ঠিক দিছিলাম। এই, আমার মারামারি করে গেলে গা।
তুই আমার লগে এরম শুরু করছিস কিয়া?
কই আমি এরম করতেছি?
আমি কি তোর বোন জামাই লাগি?
আরে না, মাছ এনে দিছি, আমি তো মাছই দিছি।
গরমটার মধ্যে কাম করে আছি, মেজাজটা কিরম লাগতাছে, হ্যাঁ?
আরে তোমার খাওন দেওয়া, তোমার ঠিক আছে। খালি আমার লগে এরম করো।
আজকে গাড়িটা ভাড়াই আলাম।
না, না।
বদমাস। কি রে? আমি কি স্বপ্নে দেখতাছি নাকি? দিছে বউ মাছ, ভাত। আমি লইলে হয়ে যা কুড়া। হ্যাঁ? কেউ তো নাই আশেপাশে, বুঝলাম না আমি কাহিনী নাকি। আচ্ছা, যাক গা, খায়া লই আগে, পরে ধর।
এই বদমাশ মাগি, তারা ধরতাছে আজকে জনমের শিক্ষা দেম। আমার লাগে আমার হয় দিলাম ওরা দে ভাত লই হয়ে যা কুড়া। এই কি রে বদমাশ, তুই এত নিতে আসছ? হ্যাঁ, কারো রাজি রাখো। এই, এই, কারো, এই, কারো।